এক ভয়ঙ্কর এজেন্সির লোকজন এসে জন নামে এই লোকের পুরো পরিবারকে তারই চোখের সামনে নৃশংসভাবে হত্যা করে। এরপর থেকেই শুরু হয় জন নামের এই লোকের ভয়ঙ্কর প্রতিশোধ। সে ওই এজেন্সির এক একজনকে ধরে এমনভাবে হত্যা করতে থাকে যেটা দেখার পরে একটা দুর্বল হৃদয়ের মানুষের আত্মা কেঁপে উঠবে। আর এই মুভি দেখার পরে তোমরাও বলে উঠবে এটাই হলো আসল ভায়োলেন্স মুভি। মুভির নাম Universal Soldier Day of Reckoning. যারা ভায়োলেন্স মুভি দেখতে ভালোবাসো তাদের জন্য সেরা একটা মুভি। সেই সাথে এই মুভিতে এমন সব থ্রিলার আর টুইস্ট রয়েছে যেটা দেখার পর তোমাদের মাথাও চক্কর দিয়ে উঠবে। তো চলো আর কোনো কথা না বাড়িয়ে একটি করে সাবস্ক্রাইব করে দিয়ে শুরু করে দেই আজকের মুভি এক্সপ্লেনেশন। মুভির শুরুতে আমরা জনের স্ত্রীকে দেখতে পাই যে গভীর রাতে বিছানায় ঘুমিয়েছিল, আর ওই সময় আমরা জনকে দেখতে পাই যে কিনা ওয়াশরুমে গিয়েছিল ফ্রেশ হওয়ার জন্য। সেখানে তার পেছনে তার ছোট্ট মেয়েটি এসে বলতে থাকে যে বাবা, হয়তো কিছু না কোনো চোর ঢুকেছে। জন প্রথমে তো তার মেয়ের কথা ইগনোর করেছিল, কিন্তু পরে যখন সে আবার যায় তখন সেই মুখোশধারী লোকগুলো তার উপর অ্যাটাক করে দেয়। এরপর ওই লোকগুলো তার মেয়ে আর তার স্ত্রীকে তুলে নিয়ে আসে। এরপর সেখান থেকে একজন লোক তার মাস্ক খুলে ফেলে আর জনকে তার চেহারা দেখায়। আর এরপর তারা জনের বউ আর তার মেয়েকে তার চোখের সামনেই গুলি করে মেরে ফেলে। এরপর সিন শিফট হলে আমরা জানতে পারি জন নয় মাস কোমায় ছিল। ডক্টর তাকে বলে সে সবকিছু ভুলে গেছে, তবে যদি সে নিজে থেকে চেষ্টা করে তবে তার স্মৃতিশক্তি খুব দ্রুতই এগিয়ে আসবে। এরপর দেখি এফবিআই এজেন্ট গরমান তার সাথে দেখা করতে আসে। গরমান তাকে জিজ্ঞেস করে সেদিন রাতে তোমার ফ্যামিলির সাথে যা হয়েছিল তা কি তোমার মনে আছে? জন বলে হ্যাঁ, আমার সব মনে আছে। এরপর গরমান তাকে ওই লোকটার ছবি দেখায় যে লোকটা সেদিন রাতে তার পুরো পরিবারকে মেরে ফেলেছে। গরমান বলে ওর নাম লুক, ও একটা সময় সোলজার ছিল, কিন্তু যাই হোক সে এখন একটা মোস্ট ওয়ান্টেড ক্রিমিনাল। আচ্ছা এবার তুমি ভালো করে দেখে বলো তো ও কি সেদিন তোমার ফ্যামিলিকে মেরে ফেলেছিল? যে রাতে তোমার বাড়িতে হামলা হয়েছিল সেই রাতে আমরা তোমার বাড়ির আশপাশে এদেরই কিছু নিশানা চিহ্ন হিসেবে পেয়েছি। জন তখন বলে সে তার ফ্যামিলিকে কেন মেরেছে, কিন্তু এই ব্যাপারগুলো চিন্তা করতে গিয়ে তার অবস্থা আরো খারাপ হয়ে যায়। গরমান বলে তুমি এখন আরাম করো, যখন ঠিক হয়ে যাবে তখন আমার সাথে যোগাযোগ করো, এটা আমার নাম্বার। গরমান সেই রুম থেকে বের হওয়ার পর কোনো একজনের সাথে ফোনে কথা বলে আর তাকে বলে এই নাম্বারটা অ্যাক্টিভ করো। গরমানের এই কথাটা বলার সাথে সাথেই দূরে একটা লোক যে কিনা পাইপ রিপেয়ার করতেছিল সে হুট করে দাঁড়িয়ে যায়। তার কি যেন একটা হয়ে গিয়েছিল, যেন মনে হচ্ছিল কেউ যেন তার মাইন্ডকে কন্ট্রোল করতেছিল। ও ফটাফট গাড়িতে গিয়ে বসে আর কাম সেখানে রেখেই চলে যায়। এরপর ও রেড লাইট এরিয়াতে চলে যায় যেখানে অনেকগুলো মেয়ে মাস্তি করতেছিল আর ওখানকার সব লোকের ঘাড়ে একটা করে চিহ্ন ছিল, আর এই জন্যই ম্যাগনাস তার পিছু করতেছিল। ভিতরে ঢুকেই ম্যাগনাস এক এক করে সবাইকে গুলি করতে থাকে, কিন্তু তাদেরকে মারাটা খুব এতটা সহজও ছিল না। কয়েকজন তো দুই তিনটা গুলি খেয়েও আবার মারামারি করতে আসে।
যাই হোক, এরপর ম্যাগনাস তার শেষ শিকারের দেখা পায়, কিন্তু স্কট তাকে দেখে ভয় পায় না। সে উল্টো আরো তাকে বলে, তুমি ঠিক টাইমেই এসেছো। সে বলে, আমার কাছে তোমার জন্য একটা পুরস্কার আছে। কিন্তু ম্যাগনাস যখনই তাকে আক্রমণ করতে যায় তখনই স্কট তাকে কিছু একটা পুশ করে, আর এর কারণে ম্যাগনাসের বডি একদম শান্ত হয়ে দাঁড়িয়ে থাকে। ম্যাগনাসের চোখে একটা আলোর ঝলকানি আসে। সে যখন সামনে দেখে তখন সে লুককে দেখতে পায়, আর লুক তাকে বলে, আমি তোমাকে আজাদ করে দিয়েছি, আর এখন থেকে তুমি আমার হয়ে কাজ করবে। আর ওইদিকে জনকে হাসপাতাল থেকে ছুটি দেওয়া হয়। যাওয়ার সময় চেম্বার থেকে যখন তাকে তার সাথে থাকা জিনিসপত্রগুলো দেওয়া হয় তখন জন আবার সেই কিছু একটা ভাবতে শুরু করে দেয়। তার বারবার মনে পড়তে থাকে সেদিন রাতের ঘটনাগুলো। আর এরপর যখন সে বাড়ি চলে আসে তখন তার মাঝে মাঝে করেই হুটহাট কিছু কিছু মনে পড়তে থাকে। একদিন জন যখন খেতে বসে তখন তার কাছে কোনো একজনের ফোন আসে। ফোনে সেই লোক তার নাম আইজ্যাক বলে, আর সে অনেক ভয় পেয়েছিল। সে জনকে বলে, তুমি কোথায় চলে গিয়েছিলে? আমি মনে করেছি ওই লোকগুলো তোমাকেও মেরে দিয়েছে। জন এগুলো কথার কিছুই বুঝতেছিল না, সব তার মাথার উপর দিয়ে যাচ্ছিল। এরপর সে বলে, চলো আমরা দেখা করে কথা বলি, আমাকে তোমার অ্যাড্রেস দাও। জ্যাক বলে, তোমার তো জানার কথা যে আমার ঘর কোথায়, তুমি দ্রুত আমার এখানে চলে আসো, আমি তোমার একটা জিনিস হেফাজতে রেখেছি। জন জানতে চাচ্ছিল যে ও কোন জিনিসের কথা বলতেছে, এজন্য ও তার অ্যাড্রেস জেনে নেয় আর ফটাফট সেখানে চলে যায়। আর যখনই সে আইজ্যাকের বাড়িতে পৌঁছায় তখন সে দেখে তার ঘরের সবকিছু এলোমেলো অবস্থায় পড়েছিল, দেয়ালে রক্তের ছিটে ফোঁটা লেগেছিল। ভিতরে সে আইজ্যাকের লাশ পায় আর গন্ধে চারিদিকে পুরো ভরে গেছিল। যশ ভাবতে থাকে সে এতদিন হলো মারা গেছে, তাহলে আমাকে কে ফোন করেছিল? ওর ব্রেন এখন ওকেই ধোকা দিচ্ছিল। জন পুরো ঘরের তল্লাশি নেয় আর সে সেখানে আরো একটা অ্যাড্রেস পায়। এটা কোনো একটা হোটেলের অ্যাড্রেস ছিল। জন ওই হোটেলে ঢুকতেই দেখে মেয়েরা কাপড় খুলে তাদের ক্লায়েন্টের সামনে নাচতেছে। জন ভাবতে থাকে সে কি রেগুলার এসব জায়গায় আসা যাওয়া করতো। জন ওখানে একটা মেয়েকে দেখে আর তার সাথে কথা বলার চেষ্টা করে, কিন্তু ওই মেয়েটা তাকে ইগনোর করে, তার সাথে কোনোভাবেই কথা বলতে চায় না। জনও বেশি তামাশা করতে চায় নাই, এজন্য সে ওয়াশরুমে চলে যায়। কিন্তু জন জানতো না ম্যাগনাস তার জন্য সেখানে আগে থেকেই অপেক্ষা করতেছিল। ম্যাগনাস জনের কাঁধে ওই জিনিসটা পুশ করে যেটা স্কট তার কাঁধে পুশ করেছিল, আর পুশ করার সাথে সাথেই জন লুককে দেখতে পারছিল, যে বলতেছিল তোমার মাথা এখন আর তোমার কথা শুনবে না। জন রেগে গিয়ে ম্যাগনাসের উপর অ্যাটাক করার কথা চিন্তা করে, কিন্তু তখনই ওই হোটেলের গার্ডসগুলো তাকে ধরে হোটেল থেকে বের করে দেয়। জন জানতে চাচ্ছিল এখানে সবার কাছেই সে দুশ্মন কেন, সে কি এমন ভুল করেছিল। জন ওই মেয়েটার পিছু নেয় আর তাকে ধরে তার অ্যাপার্টমেন্টে নিয়ে যায়। এখন জন তাকে কিছু জিজ্ঞেস করবে তার আগেই হঠাৎ ম্যাগনাস তাকে আবার আক্রমণ করে বসে। দুজনের মধ্যে অনেকক্ষণ ধরেই মারামারি হয়। ম্যাগনাস একজন ওয়ার্ল্ড ফেমাস সোলজার ছিল, এর কারণে জন বেশিক্ষণ তার কাছে টিকতে পারে না। ম্যাগনাস ওই বেচারার একটা আঙ্গুল কেটে ফেলে, কিন্তু জনও একদম থামার পাত্র নয়, সে আবার তার উপর অ্যাটাক করে। এবারে সে তার পা কেটে সেখান থেকে পালিয়ে যায়। মিশন ফেল হওয়ার কারণে ম্যাগনাস আবার তার বেজে ফিরে যায়। আমরা এখানে ওর মতো আরো অনেক লোককে দেখি যাদেরকে স্কট স্পিচ দিতেছিল। ও বলে, ভাইরা আমার অতীত ভুললে চলবে না, এতদিন আমাদের জীবন অন্যের অধীনে চলতো, আজ আমরা মুক্ত হয়ে গেছি, আমরা বেঁচে থাকার লক্ষ্য খুঁজে পেয়েছি। আমরা এতদিন অন্যের গোলামি করে এসেছি, কিন্তু বিনিময়ে আমরা কি পেয়েছি? দুঃখ, কষ্ট এখন আমরা আমাদের সৈন্য সংখ্যা বাড়াবো আর আমরা পুরো দুনিয়ার উপর রাজ করব। অন্যদিকে সারা জনকে বলে, তুমি কেন আমাকে এমনভাবে দেখতেছিলে যেন তুমি আমাকে চেনোই না, যেন কখনো দেখোইনি আমাকে। জন তো সবকিছু ভুলে গেছিল, তবুও সে তার নাম মনে করার চেষ্টা করে, কিন্তু তার মনে পড়ে না। জন সারাকে জিজ্ঞেস করে, আমি কে, আমি এখানে কি কাজ করতাম? সারা যা বলে তা একদম অন্যরকম ছিল। সারা বলে, তুমি একজন ট্রাক ড্রাইভার ছিলে, জঙ্গলের ভিতর বানানো ছোট একটা কেবিনে তুমি থাকো। জন চিন্তা করে, আমার ঘর যদি ওটাই হয় তাহলে এতদিন ধরে আমি যেখানে আছিলাম তাহলে সেটা কার ঘর? ও জিজ্ঞেস করে, আমরা শেষবার কখন দেখা করেছিলাম? তখন সারা বলে, তুমি প্রতিদিনের মতোই একদিন আবার ক্লাবে এসেছিলে, তখন তুমি আমাকেই দেখতেছিলে, আর যখন আমার ছুটি হয় তখন আমি কারো চিৎকারের আওয়াজ শুনি। তুমি ওই লোকটাকে মারতেছিলে যে আমার সাথে কথা বলার চেষ্টা করেছিল। গার্ডসরা তোমাকে অনেক থামানোর চেষ্টা করে, কিন্তু তাও তুমি থামো না। আর এটাই শেষবার ছিল যখন আমি তোমাকে দেখেছিলাম, আর এরপর তুমি গায়েব হয়ে গিয়েছিলে। জন এতক্ষণে বুঝে গিয়েছিল যে কি কারণে তাকে গার্ডসরা বাইরে বের করে দিয়েছিল। সে অনেক কষ্ট করে অনেক কিছু মনে করার চেষ্টা করে, কিন্তু তার কিছুই মনে পড়ে না। শুধু তার ফ্যামিলির কথাই তার শেষ পর্যন্ত মনে আছে। ও কি করতো, কোথায় থাকতো, কে তার বন্ধু, কিছুই তার মনে পড়ে না। ওর তো শুধু মনে আছিল ওর ফ্যামিলি। জন আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে ভালো করে জানার জন্য দেখতেছিল। তখন হঠাৎ তার পরিবর্তে লুক তার সামনে দেখা দেয়। সে জনকে বলে, তুমি সবকিছু মনে করার চেষ্টা করো। জন আবার হ্যালুসিনেশনের কারণে আবার তার ফ্যামিলিকে মরতে দেখে, আর যখন সে তার চোখ খোলে তখন আমরা দেখি এগুলো সব দুঃস্বপ্ন ছিল। এরপর জন গরমানের কাছে যায়। জন জানতে চাচ্ছিল তার সাথেই কেন এমন বারবার হচ্ছে। জন গরমানকে বলে, লুক আমাকে দেখা দেয়, সে আমার সাথে কথা বলে। গরমান বলে, তুমি একা নও, লুক এমন করে আমাদের আরো অনেকগুলো লোককে তার আয়ত্তে কবজা করে নিয়েছে। ওর কাছে এমন কোনো এক টেকনোলজি আছে যার মাধ্যমে ও আমাদের ব্রেনকে কন্ট্রোল করতে পারে। লুক এমন সিক্রেট আরো অনেক প্রযুক্তি বানাচ্ছে, আর তার আগে তুমি তাকে ধরো, তার আগে সে তোমাকে মেরে ফেলতে চায়। জন জানতে চায় সে তার পিছনেই কেন পড়ে আছে, আর এর জবাবে গরমান বলে, এটা তো আমরাও জানি না, কিন্তু যারা যারা তার সাথে কোনো না কোনো ভাবে যুক্ত ছিল সে তাদের সাথে এমনই করে। মনে করার চেষ্টা করো, তোমার কোনো না কোনো কিছু তো নিশ্চয়ই মনে পড়বে। অন্যদিকে আমরা এখন দেখি ম্যাগনাসের কাটা পা এখন অটোমেটিকই ঠিক হয়ে গিয়েছিল। এর মানে আমরা বুঝি এরা কোনো সাধারণ মানুষ নয়, এ জেনেটিক্যালি অ্যাডভান্স হিউম্যানস ছিল, যাকে কোনো কিছু হাসিল করার জন্য বানানো হয়েছে। এদের ভিতর অনেক রাগ ছিল আর ওই লোকদের প্রতি অনেক ঘৃণা ছিল যারা তাদেরকে গোলাম বানিয়ে রেখেছিল। এক লোক ম্যাগনাসের মদ তুলে খেতে থাকে, যেটা ম্যাগনাসের একদমই পছন্দ হয় না, আর ম্যাগনাস তাকে মারতে থাকে। ম্যাগনাসের সামনে সে বেশিক্ষণ টিকতে পারে না। এরপর ম্যাগনাস যাকে মেরেছিল ওই লোকটা কমজোর হওয়ার কারণে তাকে ওখানে উপস্থিত বাকি সবাই মারতে থাকে। ওখানে লুক চলে আসে আর ওই লোকটাকে গুলি করে মেরে ফেলে, কারণ লুক চাইতো না তার অর্গানাইজেশনের ভিতর কেউ কারোর সাথে মারামারি করে। এরপর জন সারার সাথে একটা ওয়্যার হাউসে যায়। এখানে নাকি সে শিপমেন্ট নিয়ে আসতো, আর ওর মনে পড়ে লুককেও সে শেষবার এখানেই দেখেছিল। ভিতরে যেতেই একটা লোক তাকে জিজ্ঞেস করে, এতদিন কোথায় ছিলে, এতদিন কাজে কেন আসোনি? জন বলে, এখানে আমি আমার শিপমেন্ট দেখতে এসেছি, আর এগুলো কোথায় যাবে সেটা আমাকে বলো। ওই লোকটা তাকে ম্যানেজারের সাথে কথা বলতে বলে, কারণ সে এগুলো সম্বন্ধে কিছু জানে না। জন যখন ম্যানেজারের কাছে যায় তখন ম্যানেজার তাকে দেখে অনেক খুশি হয়। ম্যানেজার বলে, আসো, আমি তোমারই অপেক্ষা করতেছিলাম। জন জিজ্ঞেস করে, আমার কন্টেনার কোথায় যাবে আর এই লোকটা কে, সে আমাকে কেন ডিস্টার্ব করতেছে? ম্যানেজার বলে, যদি আমি জানতাম তবুও আমি তোমাকে বলতাম না, কিন্তু আমার কাছে তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। সে বলেছিল তোমার শিপমেন্ট এখানে পড়ে পড়ে নষ্ট হয়ে যাচ্ছিল, আমরা তোমার সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি, তবে তুমি ছিলে না, কিন্তু আমরা তোমার দোস্ত আইজ্যাককে খুঁজে পেয়েছি, আমরা তার ঘরে গিয়েছিলাম, আর দেখো সেখানে আমরা কি পেয়েছি। ম্যানেজার জনকে একটা সিসিটিভি ফুটেজ দেখায়, আর ওখানে জন যা দেখেছিল ওটা দেখে তার হুঁশ উড়ে যায়। সে দেখে আইজ্যাককে মারনেওয়ালা আর কেউ নয়, সে জনই ছিল। জনই তাকে এত কষ্ট দিয়ে মেরে ফেলেছিল। ম্যানেজার বলে, এখন ওই লোকগুলো তোমাকে আর ছাড়বে না, পালাও যতদূর পালাতে পারো। জন বুঝতে পারে তার মতো দেখতে আরো একজন আছে। জন দ্রুত সেখান থেকে বাইরে আসে আর সারাকে বলে সে আগে যেখানে ছিল সেখানে নিয়ে যেতে। জন একদম নিশ্চিত ছিল সে এখনো সেখানেই আছে। দুজন সেখানে যাইতেই ছিল, তখনই হঠাৎ ম্যাগনাস আবার তাদের উপর অ্যাটাক করে দেয়। সে তার গাড়ির পিছু নেয় আর বারবার গুলি করতে থাকে, কিন্তু ভাগ্য সহায় হওয়ার কারণে তাদের দুজনের একজনেরও গায়ে কোনো গুলি লাগেনি। ম্যাগনাস এবার টায়ারের উপর গুলি চালায়, যার কারণে গাড়িটা দুই তিনবার পল্টি খায় আর তারা অনেক আঘাত পায়। জন তবুও আবার সারার সাথে পালানোর চেষ্টা করে, কিন্তু তখনই ম্যাগনাস দৌড়ে এসে জনকে তুলে একটা দোকানের ভিতর ছুঁড়ে ফেলে। ম্যাগনাস জনকে অনেক মারে। এই লোকটার ভিতর সুপার হিউম্যান স্ট্রেংথ ছিল, যার সামনে জন একটুও টিকতে পারে না। কিন্তু যখন তারা মারামারি করতেছিল তখন জনও রিয়ালাইজ করতে পারে যে সে নিজেও অতটাও দুর্বল না। হঠাৎ করেই তার ভিতর একটা অন্যরকম শক্তি চলে আসে আর সে ম্যাগনাসের করা অ্যাটাকগুলোকে প্রতিহত করে। শেষবার সে একটা বেসবলের একটা ব্যাট হাতে নেয় আর এত জোরে মারে যে ম্যাগনাসের মাথাটা বেলুনের মতো ফুটে যায়। সারা জনের এই রূপ দেখে অনেক ভয় পেয়ে যায়। তবে সেখানে পুলিশ চলে আসার আগেই সারাকে জন গাড়িতে বসিয়ে অন্য জায়গায় নিয়ে যায়। জন দেখে তার কেটে যাওয়া আঙুলটা আবার ঠিক হয়ে গিয়েছে। সে বুঝে যায় সে কোনো সাধারণ মানুষ নয়। সারা তাকে সেই কেবিন পর্যন্ত নিয়ে যায় যেখানে সে আগে ছিল, কিন্তু যখনই সে ভিতরে যায় তখনই দেখে আরেকজন জন বন্দুক নিয়ে তার জন্য অপেক্ষা করতেছিল। তার চেহারা হুবহু জনের সাথে মিলে যায়। নতুন জন বলতেছিল, তুমি তো আমার চেয়েও অনেক ভালো, ওই আইজ্যাক তোমাকে আমার চেয়েও অনেক সুন্দর বানিয়েছে। জন জানতে চাচ্ছিল সে আইজ্যাককে কেন মেরেছে। এরপর ওই জন বলে, আমি ইউনিভার্সাল সোলজার, আমাকে বানানোই হয়েছে লুককে মারানোর জন্য। তারা হয়তো তোমাকে বলেছে লুক একজন খুব খারাপ লোক, আমাকেও এটাই বলা হয়েছিল, কিন্তু যখন আমি তাকে মারতে গিয়েছিলাম তখন সে আমাকে সব সত্য বলে দিয়েছে। ওই ঠিক ছিল যেটা আমি পরে বুঝেছি। আর যখন আমি সারার কাছে যাই তখন আমি জানতে পারি যে আমাকে তারা গোলাম বানিয়ে দিয়েছে, আমার চিন্তাগুলো আমার ছিল না। কিন্তু জন তাকে বলে, আমি তোমার মতো না, আমার একটা ফ্যামিলি ছিল, নতুন জন বলে, স্মৃতি স্মৃতি অনেক কষ্ট দেয়, তুমি লুকের কাছে যাও, ও তোমার উপকার করবে। সারা নতুন জনের কাছে যায় আর তাকে জড়িয়ে ধরে, কিন্তু তখনই জনের কি যেন হয়ে যায়, সে সারাকে মারার চেষ্টা করে। আর এই ঘটনার পর জনকে নতুন জনকে মেরে ফেলতে হয়। সে সারাকে একটা চাকু দেয় আর বলে, আমার ঘাড় থেকে এটা বের করে ফেলো। তারা জানতে পারে তার পিছনে একটা মাইক্রোচিপ ছিল, যার মাধ্যমে লুক এতক্ষণ তাকে কন্ট্রোল করতেছিল। জন সারাকে বলে, এখন আর এখানে তোমার কেউ নেই, তুমি ঘরে যাও। আর একটা চাবি দিয়ে বলে, তুমি এখন মুক্ত। এরপর জন একটা নদীর কিনারা যায়, যেখানে নতুন জন তাকে যেতে বলেছিল। সে একটা লোককে দেখে যে কিনা বোট নিয়ে তার জন্য অপেক্ষা করতেছিল। জন চুপচাপ সেই বোটে বসে পড়ে আর একটা জঙ্গলের ভিতর চলে আসে। বাহির থেকে দেখে কেউ বলতে পারবে না যে ভিতরে অনেকগুলো সোলডিয়ার আছে। ওরা জনকে একটা সিক্রেট বাংকারের মধ্যে যেতে বলে, আর ও ভিতরে যেতেই উপর থেকে বাংকারটা বন্ধ করে দেয়। ভিতরে জন একটা ডাক্তারের দেখা পায়, যে তার সাথে কথা বলে। ওই ডাক্তার তাকে বলে, তুমি তো এখন একটা বাচ্চা, তুমি তো কেবল তিন সপ্তাহ হলে তৈরি হয়েছো, কিন্তু খুব জলদি বড় হয়ে গেছো। ডক্টর তাকে বলে, আমি জানি তুমি এখানে কেন এসেছো, তোমার স্মৃতিগুলোই তোমার দুশ্চিন্তার কারণ, তুমি কি সেগুলো ভুলে যেতে পারবে? এটা শুনে জন অনেক কান্না করতে থাকে। ডক্টর জনকে বলে, তোমার সবগুলো স্মৃতিই ভুল, এগুলো সব বানানো স্মৃতি, আমরা তোমাকে সরকারি ল্যাবে বানিয়েছি, যেখানে আমি প্রথমে কাজ করতাম। তখন তোমার মাথায় একটা চিপ দেওয়া হয়েছে, যেখানে তোমার সবগুলো স্মৃতি আছে। আমি এই চিপটা ডিজাইন করেছি আর আমি এই চিপটা বের করতে পারি। জন চায় ডাক্তার যেন তার সবগুলো স্মৃতি বের করে দেয়, যেমনটা সে আগের জনের সাথে করেছে। ডক্টর বলে, ঠিক আছে, তাহলে আমরা অপারেশন শুরু করতেছি। অপারেশন করার সময় ডক্টর তাকে বলে, তোমার আগের জনকে একটা কন্টেনার বানানোর কাজ দেয়া হয়েছিল, সেখানে কিছু এমন জিনিস ছিল যার মাধ্যমে আমরা তোমার মতো আরো অনেকগুলো জন তৈরি করতে পারতাম, কিন্তু সে কোথায় যেন গায়েব হয়ে গেছে। ডক্টরের কাজ শুধু এতটুকু ছিল যেন সে যেন তার ফ্যামিলির স্মৃতিগুলো মুছে দেয়, কিন্তু এই জন আগের বারের জনের মতো ছিল না, এবার অনেক গভীরে দেয়া হয়েছিল, যার কারণে এটা বের করতে অনেক কষ্ট হয়ে যায়। কিন্তু তার চেয়েও অনেক ভয়ঙ্কর ছিল তার এই স্মৃতিগুলো। জন আগে থেকেই জানতো এগুলো সব মিথ্যা, কিন্তু সবকিছু জানার পরেও তার ভিতরে কিছু একটা বারবার চিল্লিয়ে চিল্লিয়ে বলতেছিল এগুলো সব সত্যি। জন অপারেশনের ভিতরেই অনেক ভায়োলেন্ট হয়ে যায়। তার শুধু এতটুকুই বারবার মনে হচ্ছিল তার পরিবারকে যারা মেরেছে তাকে তার ধ্বংসই করতে হবে, মানে যে করেই হোক তাকে তার প্রতিশোধ নিতেই হবে। সোলজার্সগুলো তাকে অনেক আটকানোর চেষ্টা করে, কিন্তু জন তাকে আটকাতে আসা সবগুলো সোলজারকে অনেক নির্মমভাবে মেরে ফেলে। শেষে জন স্কটের দেখা পায়। স্কট জনকে দেখা মাত্রই তার উপর অ্যাটাক করে দেয়। স্কটের ভিতর যেন কোনো কিছু চিন্তাই ছিল না, যেন সে তাকে ভয় পাচ্ছিল না। দুজনের ভিতর অনেকক্ষণ ধরে মারামারি হয়, কেউ কারো গায়ে চাকু ঢুকিয়ে দেয় তো কেউ কারো গায়ে তলোয়ার। শেষ পর্যন্ত জন তাকে মেরে ফেলে আর সামনের দিকে এগিয়ে যায়। সেখানে সে দেখে লুক একাই দাঁড়িয়ে তার জন্য অপেক্ষা করছে। সে বলে, তুমি এখনো তার মিথ্যার উপর বিশ্বাস করো? যদি তোমার তাই মনে হয় যে আমি তোমার ফ্যামিলিকে মেরে ফেলেছি তাহলে তাই ঠিক আছে। জন এটা বিশ্বাসই করতে পারছিল না যে এই কাহিনীর জন্য লুককে তার কাছে ভিলেন বানানো হচ্ছে, যেখানে জনের এই অবস্থার কারণ ওই গভর্নমেন্ট ল্যাবটা ছিল যেখানে তাকে বানানো হয়েছে। ওদের দুজনের ভিতর অনেক ভয়ানক মারামারি হয়। জন হাতের কাছে যেটাই পাচ্ছিল সেটা দিয়েই সে লুককে মারতেছিল, কিন্তু লুক এই গেমের অনেক পুরাতন খেলোয়াড় ছিল।
আউটডেটেড হওয়ার পরেও সে জনের মতো একজন সুস্থ সবল এবং নতুন অ্যাডভান্স মানুষকে এমনভাবে মারে যেন জনের অবস্থা একদম কাহিল করে দিয়েছে। দুজনের গায়ে রক্তে মাখামাখি হয়ে যায়, কিন্তু জন যেন কোনোভাবেই এ লড়াই থামাতে চাচ্ছিল না। লুক দেখে এই জন আগের জনের মতো নেই। জনকে এবার শুধু তাকে আটকানোর জন্যই নয়, তাকে এবারকার প্রতিশোধ নেওয়ার জন্য বানানো হয়েছে। সে তার হাতিয়ার ফেলে দেয় আর বলে, আমাকে মেরে ফেলো, এই লড়াইয়ের কোনো শেষ নেই। এর আগে না জানি সে কতগুলো জনকে মেরে ফেলেছে, কিন্তু এই জনের ভিতর সে আলাদা কিছু দেখতে পাচ্ছে। এই জন কারো ইশারায় কাজ করতেছিল না, সে যাই করছে নিজের ইচ্ছাই করছে। জন লুকের দিকে দেখে কিছুক্ষণ ধরে ভাবে যে সে যদি চায় তাহলে সে তাকে আটকাতে পারত, কিন্তু সে তাকে মারার উপায়টাই বেছে নিয়েছে। লুকের লোকেরা তাকে মারার জন্য আসে, কিন্তু তারা যখন দেখে সে লুককে মেরে দিয়েছে তখন তারা তাকে মারার সাহস পায় না, কারণ সব শেষ হয়ে গিয়েছিল। এরপর জন গরমানের সাথে দেখা করতে যায়। যখন সে জানতে পারে সে লুককে মেরে দিয়েছে তখন সে অনেক খুশি হয়ে যায়। গরমান তাকে একটা সত্যি কথা বলে যে সে ইউনিভার্সাল সোলজার ছিল, যাকে ডিজাইন করা হয়েছিল লুককে মারার জন্যই। তোমার আগে আমরা তোমার মতো আরো অনেকজনকে পাঠিয়েছি, কিন্তু তারা তো কেউ হয় হেরে গিয়েছিল আর না হয় গায়েব হয়ে গিয়েছিল। ওদের সবার ভিতর আমরা দেশভক্তি ঢোকানোর চেষ্টা করেছি। ওদেরকে আমরা বলেছিলাম লুক একটা ধোকাবাজ, যেটা হয়তো তাকে মারার জন্য পর্যাপ্ত ছিল না, কিন্তু তোমার ভিতর আমরা পরিবারের স্মৃতি ঢুকিয়ে দেই, যেটা তোমাকে লুককে মারার জন্য পাগল করে তুলেছিল, আর এটা তুমিই ছিলে যে তাকে মেরে ফেলেছ। কিন্তু সে আর এখন এটা জানতো না যে জন আর তার ইশারায় চলে না, সে যেটা করেছে সে তার নিজের ইচ্ছাই করেছে। গরমান তাকে বলে, তোমার যত স্মৃতি, তোমার পরিবার সব মিথ্যা, কিন্তু এখান থেকে যে কষ্টটা আসে তোমার ভিতর এটা সত্য। আমি তোমাকে মুক্তি দিতে পারি, তুমি আমার সাথে চলো, আমি তোমার সব স্মৃতিগুলোকে নষ্ট করে দিব। জন বলে, তাহলে লুক আমার পরিবারকে মারে নাই, ওদের তুমি মেরেছো, এগুলো সব তোমার সাজানো নাটক, তোমার জন্য আমি কষ্টে আছি। এর আগেই গরমান তাকে কিছু বোঝাবে, তার আগেই জন গুলি বের করে আর তাকে শুট করে দেয়। গুলির আওয়াজ শুনতেই জনের গাড়ি থেকে আরেকটা গরমান বেরিয়ে আসে, আর আসল গরমানের গাড়িতে বসে সে সেখান থেকে চলে যায়। জন লুকের ব্যাপারে কিছু না জেনেই লুককে মেরে দিয়েছিল, কিন্তু এখন সে নিজেই একটা মিশনের ভিতর পড়ে আছে। মিশন তাদেরকে মুক্তি দেওয়ার, যাদের ভিতরে এমন কষ্টের স্মৃতি দিয়ে সরকার তাদের ব্যবহার করছিল। জন আবার আরেকবার তার পরিবারকে মনে করে, তার কাছে এগুলো সব সত্যি ছিল, আর এখন সে তাদেরকে মেরে ফেলবে যারা তার পরিবারকে আসলে মেরে ফেলেছিল। এই ঘটনার সাথে এই কাহিনী এখানেই শেষ হয়ে যায়। আমাদেরকে কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আপনাদের এই মুভিটা কেমন লেগেছে। Thank you for watching.